Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, এখন সকাল সাড়ে নটা বাজে। আর কি বীভৎস গরম পড়েছে বলো তো, দুটো মিনিট কাজ করা যায় না, ঘেমে নিয়ে এক শেষ হয়ে যায়। কি যে অস্বস্তি হয়, তোমাদের সবারই একই অবস্থা। আর আমার চুলগুলোকে দেখে তো মনে হচ্ছে যে আমি যুদ্ধের ময়দান থেকে এসেছি, যুদ্ধ টুদ্ধ করে। আসলেই তাই, গরমের দিনে তো রান্নাঘরটা একটা যুদ্ধক্ষেত্রই হয়ে যায়। আমি তো এই রান্নাঘর থেকে আসলাম, কীরকম দেখাচ্ছে আমাকে, আরও বেশি খারাপ দেখাচ্ছিল। হাত দিয়ে আমি চুলটাকে ঠিক করে নিয়েছি যে না, আমার বন্ধুরা আমার এই অবস্থা দেখলে তো ভয় পেয়ে যাবে। চিরুনি মাথায় দিতে ইচ্ছে করছে না, কালকে রাতে সেই চুল বেঁধেছে ওইভাবেই রয়েছে, চিরুনি আর মাথায় দিতে ইচ্ছে করে না। চিরুনি দিলেই না এই এত এত করে গোছা গোছা করে চুল উঠবে। যেহেতু চুলের গোড়াটা সবসময় ভেজা থাকে, ওই জন্য এখন আরও বেশি বেশি চুলটা উঠছে। আমি তো অনেক দিন ধরে রাতের বেলা চুল বাঁধছি না। রাতের বেলা রান্নাঘরের কাজকর্ম করে যখন উপরের ঘরে যাই, সেই সময় দেখে আমার এই চুলের গোড়া একদম ভেজা থাকে। সেই সময় ওই চুলটাকে খোলা রেখে এইভাবে করে ওই বালিশের উপরে এলিয়ে দিয়ে শুয়ে থাকি। এরকম পাতলা চুল তাও দেখি শুকায় না। উপরের ঘরে যখন যাই, ধরো দু ঘন্টা পর ঘুমাই, দেড় দু ঘন্টা পরে ঘুমাই, তাও চুলটা ভালো করে শুকায় না, এত ঘাম হচ্ছে। তো কালকে অনেক দিন পর আমি না চুলটা বাঁধলাম। এই তো রান্না করছি এখন। আজকে আবার কৃপা অর্জুনের নেমন্তন্ন রয়েছে ওর পিসির বাড়িতে। আমি না এই পাখার হাওয়াটা খেতে এসেছি। রান্নাঘরের কাজকর্ম সেরে স্নান টান তো সব কমপ্লিট, দেখলে কে বলবে আমার স্নান হয়েছে। এই সমস্ত কাজকর্ম, কি বলি রান্নাঘরের সমস্ত কাজকর্ম বলছি, মানে বাসি আসি কাজ, স্নান পুজো এগুলো সব হয়ে গেছে। এই রান্না চলছে এখন। কৃপা অর্জুনের ছোটো পিসির বাড়িতে নেমন্তন্ন রয়েছে। সর্দি মনে হয় বাচ্চাগুলোকে আজকে খাওয়াবে, আমার অন্যান্য জায়ের মেয়েরা আছে না, তাদেরকেও খাওয়াবে। তো কৃপা অর্জুন আজকে দুপুরবেলা সেখানেই যাবে। আর কৃপা এখন অবধি নিচের ঘরে আসেনি, আমিও ডাকিনি, কৃপাও আসেনি। কৃপার সাথে আমার ফাইট চলছে না, তো সেই জন্য মেয়ে এখন অবধি নিচে আসেনি। আমি খাওয়ার কথাও বলিনি, যার যখন খিদে পাবে সে তখন নিয়ে খেয়ে নেবে। সবাই এখন বড় হয়েছে, এখন আর আমাকে কি প্রয়োজন আছে বল? এখন বুঝলে তো কিছুক্ষণ সময় এরকম এলোকেশি হয়ে থাকতে হবে। চুলের গোড়া একদম ভেজা, এই জন্য আমি চুলটাকে এখন ভালো করে আঁচড়াতেও পারছি না, বাঁধতেও পারছি না। এভাবে একটু এলোকেশি থাকবো, চুলটা একটু হালকা শুকিয়ে আসলে তারপরে চুল আঁচড়াবো। উফ, আর আঁচড়ালেই তো আমার চোখ থেকে জল বেরিয়ে যায়, এত এত চুল ওঠে। আমার না আমলা তেলটা না শেষ হয়ে গেছে, অল্প একটু আছে। আমলা তেলটা বেশ ভালো কাজে দিত, কিন্তু এই গরম দেখে না মাথায় আমার আর তেলও দিতে ইচ্ছে করছে না। মুসুরির ডাল টমেটো দিয়ে রান্না করব, ফোড়ন দেবো, সেদ্ধ হয়ে গেছে, আর ডিম সেদ্ধ বসিয়েছি।
আজকে জানো তো রাধা মাধবকে শুধু তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছে, ফুল শেষ হয়ে গেছে। আর উদয়দাকে আনতে বলতেও আমার খেয়াল নেই, তারপর শুধু তুলসী পাতা বেলপাতা এই দিয়েই পুজো দিলাম। আর ঠাকুরের প্রসাদটা দেখো রয়ে গেছে, কৃপা লাড্ডু খেতে ভালোবাসে, ওর জন্য রেখে দিলাম। মেয়েটা তো নিচে আসছেই না। ঘর মোছার মেয়েটা এসেছিলো, ওর জন্য খই দই গুড় এই দিয়ে একটু মেখে দিয়েছিলাম টিফিনে, তো সেখান থেকে একটুখানি আমার জন্য রাখলাম, বেশি হয়ে গিয়েছিলো সেই জন্য একটুখানি রেখেছে। আমি তো এসব খেতে একদমই পছন্দ করি না, এই মুড়ি দই খই এগুলো খেতে আমার একদমই ভালো লাগে না। এখন আর মেয়েটার জন্য ভাত রাখা হয় না, ভাত না কেমন যেন গন্ধ গন্ধ হয়ে যায়, নষ্ট নষ্ট হয়ে যায়, তো সেই জন্য এখন অল্প চাল নেই আর চেষ্টা করি দিনেরটা দিনে খেয়ে নেওয়ার। পটল ভাজা করব, আর ডিমের জন্য পেঁয়াজ রসুন আলু এগুলো সব কেটে নিয়েছি, টমেটো এগুলো সব ডিমের মধ্যে দেব। তো এই দেখো আজকে গাছে একটা কুমড়ো ফুল হয়েছে, এটা উদয়দা পেরে দিয়েছে। সকালবেলা ঘুম থেকেই উঠে দেখি আমার জানলার উপরে এরকম কুমড়ো ফুল, তো এটা উদয়দা সকালবেলা পেরে জানলার উপরে রেখে গেছে। এখন এটা ভাজা করব, ধুয়ে তারপর এটা ভেজে নেব। পুরনো ছেঁড়া ফাটা নাইটি পরে উস্কো খুস্কো চুল নিয়ে ভিডিও করতে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু এখনকার দিনে মানুষ সাজ পোশাক দিয়েই অন্যদেরকে বিচার করে। সোশ্যাল মিডিয়ায় এখনকার দিনে বেশিরভাগ মানুষই দামি ড্রেস, দামি মেকআপ এসব ব্যবহার করে নিজেকে প্রেজেন্ট করতে পছন্দ করে। বেশিরভাগ ক্ষেত্রেই এসবের প্রভাব অল্প বয়সী ছেলে মেয়েদের উপরে পড়ে থাকে। এখনকার দিনে ছোট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ব্র্যান্ডেড জিনিস ছাড়া কোনো কিছু ইউজ করে না। যাদের সামর্থ্য আছে তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু যাদের সামর্থ্য নেই সেই বাবা মায়েদের পক্ষে তো এসব বিশাল একটা সমস্যা হয়ে দাঁড়ায়। আমি আমার ছেলে মেয়েকে ছোটোবেলা থেকে এই ব্যাপারটা শিখিয়েছি, তোমার পকেটে দশ টাকা আছে, ওই দশ টাকা দিয়েই তুমি কি করে চলবে সেটা শেখো। ওই দশ টাকা নিয়ে দশ হাজার টাকার মতো চালচলন করো না। সেজন্য এসব নিয়ে আমাকে কোনো ঝামেলা পোহাতে হয় না, কিন্তু মাঝে মধ্যে ওদেরকে আমার বোঝাতে হয়, কারণ সোশ্যাল মিডিয়ার এই খারাপ দিকগুলো মানুষের মধ্যে তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, মানুষ তাড়াতাড়ি খারাপ জিনিসগুলোকে ক্যাচ করে নেয়, ওই জন্য মাঝে মধ্যে ওদেরকে আমার বোঝাতে হয়। আজকে আমার ছোট গোপাল বড় গোপালের পুজো দিচ্ছে। দুপুরবেলার পুজোটা অর্জুনকে বললাম দিতে।
আমার একটু লাগে না,
কৃপা ওর পাপার সাথে দোকানে গেছে। কি হয়েছে?
ভয় লাগছে তো দিতে।
কিছু করতে হবে না, ওই যে ওইখানে রাখ, ওই যে ধূপকাঠির এই যে ওইখানে রাখবি, বিছানায় রাখিস না, এখানটায় রাখ, বাইরে রাখ, বাইরেরটাতে রাখ, ওখানে রাখিস না বাবা, ধর।
আরে আরে ওটা পড়বে কোথায় বলবো?
ওটা পড়ে গেলে আমার কাপড়টা পুড়ে যাবে, ওই যে ফুলকিগুলো পড়বে, কাপড়টা পুড়ে যাবে। ধূপকাঠিটা তোল, ধূপকাঠিটা তোল।
এটা
আরে তোল, আমার নাইটিটা পাল্টানো না, আমি ধরবো না, ওটা আসনের উপরে।
আমার ভয় লাগছে।
শুধু ধূপকাঠিটা আমার হাতে দে, আমি বসিয়ে দিচ্ছি। শুধু ধূপকাঠিটা আমার হাতে দে।
এইটা বসিয়ে রাখ, এই যে বাইরে। এবার ঘন্টা বাজা।
ঘন্টা হয়ে যাবো।
হ্যাঁ ঘন্টা বাজা। ওরে ওইদিকে তাকা, ওইদিকে তাকিয়ে সুন্দর করে। একটু ঠাকুরের দিকে ফের, একটু দুহাত জোর করে ঠাকুরকে নমস্কার কর। হ্যাঁ। গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে না, তিনটে কুড়ি বাজে। আমাদের দোকানে এসছে, আমি দোকানে কিছুক্ষণ সময় থাকবো, পরে তারপর বাড়িতে যাব। ওই যে আমার বর, বরের সাথে দোকানে এসছে, তো পরে তোমাদের সাথে কথা বলবো। সাড়ে ছটার মনে হয় বেশি বাজে। আমি তো বাড়িতে চলে এসেছি, কটার দিকে আসলাম? সাড়ে পাঁচটার দিকে এসেছি। তা বাড়িতে এসে তারপর আবার ওর বাবা কৃপা অর্জুনকে আনতে গেল, ওরা তো পিসি বাড়িতে গিয়েছিল, তারপর ওদেরকে নিয়ে আসলো। দোকানে গিয়ে আমি এই দুই তিন ঘন্টা ধরে বসে রয়েছি, কি বোর লাগে দোকানে বসে থাকতে, বিরক্ত লাগে। এখন যাচ্ছি আমাদের এই বাজারে, একটু টিফিন নিয়ে আসি, চাউমিন এসব নিয়ে আসি। চাউমিন আনবো, চপ আনবো, একটু বাজারে ভাজা পোড়া খেতে ইচ্ছে করছে খুব, একটু চপ সিঙ্গারা এসব খেতে ইচ্ছে করছে। আমি অনেকদিন পর জানো তো যে একটু হাঁটাহাঁটি করছি, একটু বাইরে বেরোচ্ছি, সেভাবে তো এখন আর বাইরে বের হওয়া হয় না। চাউমিন রেডি, এখন প্যাকেট করছে। আর এদিকে রুটি ভাজা হচ্ছে। আমরা যে রুটিগুলো কিনি এই দোকান থেকে এনে। দশের কি আছে?
দশের এই যে বাটি আছে।
আচ্ছা একটা বাটি দাও আর একটা কাঠি দাও। এই না পয়সা। এখানে বাহাত্তর টাকার টিফিন, বাহাত্তর টাকা খরচা হয়ে গেল। অর্জুনের স্যার এখনো আসে। স্যারকে আসতে বললাম একটু তাড়াতাড়ি, সে আর স্যারের খবরই নেই। আমি একটা যদি ভালো স্যার পেতাম। এই খোল, উফ কি গরম।
কি এনেছ?
ওই প্রদীপটা নেবা। আমার জন্য দুটো প্যাটিস আনলাম, ভেজিটেবল প্যাটিস, কিন্তু আমি একটাই নিতাম, একটাই চেয়েছি, বলে দুটো নাও, খুচরো পয়সা দিতে পারছি না। আর এই হলো চাউমিন। চাউমিনের পরিমাণ কমিয়ে দিয়েছে, দাম বাড়ায়নি কিন্তু পরিমাণ কমিয়ে দিয়েছে। অরুণ আইসক্রিম। কি খাইয়েছে পিসি? হুম,
বিরিয়ানি আর চিকেন চাপ
কে রান্না করেছো?
বৌদিরা।
বৌদিরা চিকেন বিরিয়ানি খাইয়েছে রান্না করে, ভালো হয়েছে? আমি রান্না করলে ভালো হয় না? কারটা ভালো হয়েছে বল? কারটা ভালো হয়েছে?
তোমারটা তোমার হাতের রান্না আলাদাই।
এ দেখো দেখো, ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছে। মন তো বলছে বৌদিদেরটা ভালো হয়েছে, এবার আমাকে খুশি করার জন্য এটা বলছিস।
না, মোটেও না। কোনটা ভালো।
শুধু অর্জুনই সত্যি কথা বলে। বাবা তুই তুই বল, অর্জুন এমনি দুষ্ট হলেও ও এখনো সত্যি কথাই বলে, ও কিন্তু মিথ্যা কথা বলে না।
আচ্ছা আচ্ছা,
হুম হুম সে তো তুই আমায় ভালোবাসিস।
বৌদিটা বৌদিটার মধ্যে মানে গিলতে পারছি না, কিন্তু থালা আরো দিয়ে যাচ্ছি প্রায়,
বেশি দিয়েছে তাই।
মানে পুরো দুই থালা এক এমন দুই থালার ভাত এক প্লেটে আমাকে দিয়ে দিয়েছে।
অর্জুন হচ্ছে ওর বৌদিদের আদরের ছোট্ট একমাত্র দেওর, তাই ভালোবেসে রেঁধে বেড়ে বিরিয়ানি খাইয়েছে। অর্জুন এখন স্যার আসবে।
আমাকে আবার মেরে দিও না। সুইটি পড়তে বসেছে,
ও পড়তে পারছিস?
কাকু বকেছে।
আমার সুইটিকে নিয়ে তিন চার রাউন্ড দেওয়া হয়ে গেছে, আবার যাচ্ছি। হেভি গরম। গত বছর ঠিক এমন সময় আমি সাইকেল চালানো শিখেছি, সেটার আর কি বর্ষপূর্তি করছি।
চালানো শেখা শুরু করেছো।
কাশ্মীর থেকে ঘুরে আসার পর আমি এতটা ক্লান্ত হয়ে পড়েছি, আমার জানো তো রাস্তায় বের হতে একদমই ইচ্ছে করতো না। আমি সব সময় এই ঘরের মধ্যেই থাকতাম, ঘরের টুকটাক কাজকর্ম করতাম আর সারাদিন শুয়ে থাকতাম। ঘরের টুকটাক কাজকর্ম করিনি, প্রচুর কাজে আমাকে করতে হয়েছে। তোমাদেরকে তো বলতাম যে বাড়িতে ছিলাম না, সেই জন্য আমাকে এটা ওটা অনেক কাজ করতে হয়। আশেপাশে সবাই আমাকে জিজ্ঞেস করছে তুমি বাড়ি থেকে বের হও না কেন, কাশ্মীর থেকে ঘুরে আসার পর তো তুমি মক্ষী রানী হয়ে গেছো।
আটটা বাজে এখন, প্রায় ঘন্টাখানিক আমি সাইকেল চালিয়েছি।
মা একটা গ্লুকন ডি খাই, গ্লুকো খাই, গ্লুকোরিন খাই,
আমার আরও সাইকেল চালাতে ইচ্ছে করছে, কিন্তু কুকুরগুলোর জন্য না ভালো করে চালাতে পারছি না। হ্যাঁ,
গ্লুকোরিন খাই একটা,
কৃপার জন্য আবার এখন পিসি বাড়িতে যাবে, আমার ভাগ্নে আসবে ওদেরকে নিতে। আর আমি এখন স্নান টান করে ঠাকুর পুজো ঠাকুর পুজো দেবো।
আর একটুখানি দে তো একটা অরেঞ্জ গ্লুকোরিন আছে, এটা অরেঞ্জটা আছে একটা দুটো।
ঠাকুর পুজোটা দেওয়া হয়নি, অনেকদিন পর সাইকেল চালিয়ে বেশ ভালো লাগছে। এই কুকুরগুলো জ্বালায় সাইকেলটা ঠিকঠাক মতো চালাতে পারি না। ভাবি যে রাস্তায় ঢুকবো মা দেখি কতগুলো কুকুর, এদিক না ওই দিক, এই করে করে তারপর আর ঠিক করে চালানোই হয় না।
অনেক দিন পর আজকে আমি একটু বাইরে বেরোলাম। ভাবলাম যে এইভাবে যদি বাড়ির মধ্যে বসে থাকি তাহলে আমার শরীর আরও বেশি খারাপ করবে।
ওই জন্যই আজকে দুপুরবেলার দিকে বরের দোকানে গিয়ে বসেছিলাম। ওই সময় তো আমি একা ছিলাম বাড়িতে, কৃপা অর্জুন কেউ ছিল না, সেই জন্য আমার বরের সাথে দোকানে গিয়ে বসেছিলাম। তারপর আবার সন্ধ্যের সময় সাইকেল চালালাম। আস্তে আস্তে নিজের এনার্জি লেভেলটাকে আবার হাই করতে হবে। হাত পা গুটিয়ে ওইভাবে বাড়িতে বসে থাকলে আরও বেশি অলস হয়ে যাব, কাজে কর্মে আলসেমি চলে আসবে, শরীরও খারাপ লাগবে, মনও ভালো লাগবে না। ঘরের কাজকর্ম আমার হয়ে যায়, ঘরের কাজকর্ম করতে আমার আলসেমি লাগে না, কিন্তু কারোর সাথে কথা বলা বা একটু বাইরে বের হওয়া এগুলো আমার এখন আর করতে ইচ্ছে করে না। তারপর নিজেকেই নিজে বোঝালাম যে এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়ব। আমার শরীরের দিকেও যেমন খেয়াল রাখতে হবে, মনের দিকেও সেরকম খেয়াল রাখতে হবে। ওই জন্যই আজকে একটু বাইরে বেরোলাম। আর এই দেখো, এনার্জি লেভেলকে হাই করার জন্য ডিটক্স বানাচ্ছি। এখন থেকে নিজের শরীরের দিকেও খেয়াল নেব। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। ব্লগটা শেষ করে দিচ্ছি।